যদি জীবনে ভালো থাকতে চান তাহলেই একটা কাজ করবেন না। যদি এই একটা কাজ করেন, দেখবেন মানুষ আপনাকে সম্মান দিবে না। আপনি মানুষের কাছে জনপ্রিয় হতে পারবেন না। মানুষ আপনাকে ভালোবাসবে না, আপনার আপন মানুষগুলো। সে আপনার যতই আপন মানুষ হোক না কেন, যতই কাছের মানুষ হোক না কেন, আপনি কখনো তাদের বাসা বাড়িতে ঘন, ঘন যাবেন না। আপনি যদি ঘন, ঘন তাদের বাসা বাড়িতে যান, তারা কিন্তু ভুলে যাবে আপনি যে মানুষ। তখন দেখবেন আপনাকে কোনো সম্মান দিবে না। আপনি তাদের কাছে সম্মান পাবেন না। আপনি প্রথম অবস্থায় যখন তাদের বাসাবাড়িতে যাবেন এক বার দুই বার, তখন আপনাকে তারা যতটা সম্মান দিবে, আপনি যদি ঘন, ঘন তাদের বাসাবাড়িতে যেতে থাকেন, দেখবেন একটা সময় গিয়ে আপনি তাদের কাছে কোনো সম্মানই পাবেন না। তারা আপনাকে এমন কিছু আচরণ করবে যেগুলো আপনার ভালো লাগবে না, আপনি যেগুলো কখনো আশাই করেন নাই। তাই কারো বাসাবাড়িতে ঘন, ঘন যাবেন না। কারণ সে আপনার যতই কাছের মানুষ হোক না কেন, অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না। অতিরিক্ত খাওয়ারও ভালো না, অতিরিক্ত যেইটাই করুন না কেন, অতিরিক্ত বলতেই এটা খারাপ জিনিস। তাই অতিরিক্ত কথা বলাও ভালো না। অতিরিক্ত কোনো ক- জায়গায় যাওয়াও ভালো না। তাই আপনি কোথাও যাওয়ার আগে একটু ভেবে চিন্তে যাবেন। কারণ হচ্ছে ঘন, ঘন যদি আপনি কোথাও যান, তখন দেখবেন আপনি তাদের কাছে তো সম্মান পাবেন না, আরো উল্টা অপমান হয়ে যাবেন। আপনাকে কিন্তু সরাসরি অপমান করবে না। কাজের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনাকে তারা আকার ইঙ্গিরিতে বুঝিয়ে দিবে। তাই ঘন, ঘন কারো বাসাবাড়িতে যাবেন না।